হ্যালো হ্যালো হাই বন্ধুরা, অনেকদিন পর আজকে লাইভে আসলাম। তাড়াতাড়ি তোমরা জয়েন করো, অনেক কিছু কথা বলার আছে। তো দেখো আজকে আমি কোথায় এসেছি, বাড়িতে লাইভ করছি না, আজকে বাইরে রাস্তার মধ্যে এসে গেছি। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, আমি আজকে বাইরে এসেছি লাইভ করতে আর খুশির খবর নিয়ে চলে এসেছি। হ্যালো হ্যালো, তাড়াতাড়ি জয়েন্ট হও, খুশির খবরটা আমি তোমাদেরকে জানাতে চাই আর পারছি না, কারণ বাড়িতে মানে সন্ধ্যার পরে তো রাত্রে মানে টাইম থাকে না, শুধু খালি ভিডিও বানানোর মানে সময়, ভিডিও বানাতেই থাকি বানাতেই থাকি, টাইম পাই না। আর রাত্রেবেলা সময় হয় না, রান্না বাড়ি খাওয়া দাওয়া এটা সেটা লাগিয়ে লেগেই থাকে। তার জন্য আজকে আমি চলে এসেছি বাইরে। তো আমি দেখো কীভাবে আছি, রেডি হয়ে আছি এখন। তো তোমাদেরকে খুশির খবরটা জানাবো বলেই মানে চলে এসেছি। তো তাড়াতাড়ি ঝটপট তোমরা জয়েন হয়ে যাও। আর দেখো চারিদিকটা একটু ঘুরে দেখাই তোমাদেরকে। আমি দেখো যে রাস্তার মধ্যে এসেছি, এখানে আমি কি করছি তোমরা যদি জানতে চাও তাহলে আমি বলবো। অনেক দিন পর লাইভে আসলাম। হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো? চিনতে পারছো কি আমাকে? রাস্তার মধ্যে আসছি আমি, রাস্তাতে কি করছি এখানে বলতে পারবা তোমরা? আইডিয়া করো তো। আর অনেক দিন পর লাইভে আসলাম, অনেক অনেক মাস পরে। তো বলো তোমরা সবাই কেমন আছো আর আমাকে চিনতে পারছো? তোমাদের সামনে আমি খুশির খবর বলার জন্যই চলে এসেছি, অনেক বড় খুশির খবর। আর তোমাদেরকে আমি আবার বলতে চাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদটা এই কারণেই আমি আবার আরেকটা নতুন চ্যানেল মনিটাইজ মানে অন করতে পেরেছি। তো ওই ফানি ভিডিওই বানাই। তো ওই চ্যানেলটার নাম হচ্ছে kalpana village vlog two. আর এটা তো kalpana village vlog তোমরা যেটা মানে এখন দেখছো, আর যেটা হয়ে গেছে আবার ওটাও তিন মাসের মধ্যে হয়ে গেছে। তো ওটা হচ্ছে তিন মাসের মধ্যেই হয়েছে, তো তো ওটা মনিটাইজটা অন হয়ে গেছে। তো সেটাই বলার জন্য তোমাদের কাছে আবার চলে আসলাম। আমি
কি বলছো?
লাইভ করছি তো
কোথায়?
এখানে।
কেন আমি
হ্যাঁ বলো, হ্যালো হাই করে দাও বন্ধুদেরকে।
কোন বন্ধু?
বন্ধু বন্ধুরা আছে, বন্ধুরা দেখতে পাবে, তুমি দেখতে পাবে না। এই যে আমার ছোট ছেলে, একে নিয়ে তো আমি ভিডিও করতাম আগে, এখন আর ভিডিও করি না, খুবই দুষ্টু।
ভিডিও বানাতে চায় না, তো আমি একাই একাই ভিডিও বানাই। বাবার কাছে যাও, ওখানে
না, কই দেখতে পাচ্ছি না।
তুমি দেখতে পাবা না, ওরা দেখতে পাচ্ছে।
কেন? কই
তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এটাই বলবো। আর এভাবেই পাশে থেকো, আর জীবনে যেন অনেক দূর এগিয়ে যেতে পারি।
দেখুন কই
তো তোমরা সবাই চিৎকার করতে হয় না বাবু, তুমি
আমি কই দেখতে পাচ্ছি?
তুমি দেখতে পাবা না, নিয়ে যাও না একটু।
আমি যাবো না, আমি নষ্ট করবো। এই আমি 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 এই
তো ওই চ্যানেলটা তোমরা হচ্ছে দেখো কেমন দুষ্টুমি করছে। তো বন্ধুরা আমার ছেলে দুষ্টুমি করছিল, ওর বাবাকে বললাম ওদিকে নিয়ে যেতে একটু ঘুরতে, তো ওদিকে নিয়ে গেল। তো আমি এটাই বলবো, তোমরা ওই চ্যানেলটাতে গিয়ে সার্চ করে দেখে নিও, kalpana village vlog ওটার নাম। তো লাস্টে শুধু টু দিবা, টুটা লাগাই দিলে মানে চলে আসবো ওই চ্যানেলটা। ওই চ্যানেলটা আমি তিন মাসের মধ্যে অন করতে পেরেছি। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। আর কি বলবো, আর এইভাবে আমার লুকটা তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে আজকে সেজে গুজে আছি। সাজার একটাই কারণ, আমি একটা মানে নাচের চ্যানেল খুলেছি, ওই চ্যানেলটার নাম হচ্ছে কল্পনা ডান্স। এটাও তোমরা শেয়ার মানে সার্চ করে দেখে নিও। তো এটা আমার নিউ চ্যানেল, নতুন। তো চ্যানেলটা অনেক দিনে খোলা হয়েছিল, তো মানে এখন নতুন মানে শুরু করেছি, তো তোমরা সার্চ করে দেখে নিও, এটাই বলবো। আর বলো কে কি বলবে। তো আমার মানে এখন নাচ টাচগুলো আমি হচ্ছে সব বানানো হয়ে গেল, তো ভাবলাম যে একটু আমি হচ্ছে লাইভটা করে নিই। লাইভে আমি বাড়িতে সময় পাই না যে তোমাদেরকে জানাবো, তো তার জন্যই লাইভে চলে আসলাম। তো তোমরা কেমন আছো বলো, ভালো আছো তো? কে কেমন মানে লাইভটা চালাচ্ছ?
তো ওর বাবাকে বললাম যে হচ্ছে ওই ঘুরাই নিয়ে আসো, খালি দুষ্টুমি করছে। তো ওই গেল এখন ঘুরতে, ওই যে সাইকেলে করে, ওই যে পিছন দিকে দেখতে পাচ্ছ, তো ওই যে এখন যাচ্ছে ওরা ওদিকে ঘুরতে সাইকেলে করে। তো বলো কেমন আছো তোমরা সবাই, কেউ কিছু বলছো না, তোমরা খুশি হয়েছে কি হওনি সেটাও বলো। তো আমার নাচের চ্যানেলটার নাম তো তোমাদেরকে জানিয়ে দিলাম, কল্পনা ডান্স। তো তোমরা সার্চ করে দেখে নিও। তো ওটা আমি ডান্সের ভিডিও ওটার মধ্যে ই করি ছাড়ি। আর এগুলা তো তোমরা জানোই, কমেডিগুলা ফানিগুলা আর কি, ফানি ভিডিও। মানে এই চ্যানেল অনেকদিন পর লাইভে আসলাম, অনেক দিন পরে, কথা কি বলবো না বলবো সরে সব গুলিয়ে যাচ্ছে। আর আমার ফার্স্ট চ্যানেল তো তোমরা জানোই এটা কল্পনা ভিলেজ ব্লগ। আর দ্বিতীয় চ্যানেলটার নাম হচ্ছে Kalpana short, Kalpana village shorts, হ্যাঁ শর্ট। আর একটা আছে ভিলেজ শর্টস, আর এটা হচ্ছে call Kalpana village blog two, ঠিক আছে? এই কটা চ্যানেল আমার। তো তোমরা সবাই হচ্ছে সার্চ করে দেখে নিও। তো তোমরা খুশি হয়েছে কি হওনি সেটাও আমাকে কমেন্ট করে বলে দিও। আর এভাবেই পাশে থেকো, আর আমিও সবারই পাশে থাকতে চাই, পাশে থাকবো, এটাই বলবো। তো আর কি বলবো, কেউ কিছু বললে বলো, নাহলে আমি লাইভটাকে রেখে দেবো এখানেই। শুধু জানাবার জন্যই আসলাম। কেউ কিছু বললে বলো, কিন্তু আমি না ছাড়া আমি রেখে দেবো। আর অনেক দিন পর তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। তোমরা কিন্তু এখন আঠারো জন আছো, আর প্লিজ একটু লাইক টাইক করে দিও। তোমাদেরকে বাইরের পরিবার মানে গ্রামের এই জায়গাটা একটু দেখিয়ে দিই ঘুরে ঘুরে। এই যে দেখো চারিদিকে এখন সর্ষে আছে, আর এই যে এদিকে গম লাগানো আছে, সর্ষে লাগানো আছে। আর যেখানে আমি যেখানে ভিডিও বানাচ্ছি এই জায়গাটাতে হচ্ছে যে সাইডে দেখো কুলের গাছ, তিন চারটা কুলের গাছ আছে। এই যে একটা কুলের গাছ, ওইদিকে আরো আছে, ওই যে ওইটাও হয়, এটাও হয়, আর এই যে এটাও হয়। দেখো তিনটা কুলের গাছ আছে এখানে। <laughs> কুল খাই আর ভিডিও বানাই। তো ঠিক আছে বন্ধুরা, আমি যদি কথার মধ্যে কোনো মানে কথা বলতে কিছু যদি ভুল কিছু বলে থাকি, তো ছোট বোন হিসাবে ছোট ভেবে আমাকে আর কি আমাকে মাফ করে দিও, কারণ আমি বেশি কথা গুছিয়ে বলতে পারি না, কারণ আমি তোমরা তো জানোই আমি গ্রামের, তো মাফ করে দিও এটাই বলবো। তো বলো কেমন লাগছে তোমাদেরকে আমার এই খুশির খবরটা শুনে, একটু বললে ভালো হতো।
তোমরা কেউ কিছু বলছো না, আর কি বলবো তাহলে? তাহলে লাইভটাকে এখানেই রেখে দিচ্ছি আমি, আর কিছু বলার নেই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই বলবো। কত মিনিট হলো? নয়, নয় মিনিটের মতো হয়েছে। বেশিক্ষণ থাকবো না, আবার লাইভে আসবো আমি বিকাল, প্রতিদিন বিকালবেলা করে এই জায়গাটাতে ভিডিও বানাতে আসি, তো পারলে লাইভে আসবো, তখন তোমরা তোমাদের সঙ্গে খুব আড্ডা করবো, গল্প করবো। তাহলে সবাই ভালো থাকো, টাটা। আর কিছু বলার নেই, কেউ কিছু বলছো না তো কি বলবো আর বলো। তো অবশ্যই চ্যানেলগুলো সার্চ করে দেখে নিও, কল্পনা ডান্স, আর যেই চ্যানেলটা আমার মনিটাইজ অন করতে পেরেছি kalpana village vlog two, সেটাও মানে তোমরা সার্চ করে দেখে নিও। তো সবাই ভালো থাকো, তোমরা আঠারো জন আছো এখন, টাটা। কেউ কিছু বললে বলতে পারো এখনো, নাহলে আমি কিন্তু রেখে দেবো বলো ইয়ে করে। কেউ কিছু বলছো না তোমরা? চোদ্দ জন আছে এখনো, দেখো। আরে কি হয়ে গেল, কাজ করছে না মোবাইলটা।